Good evening everyone, welcome back to my another mini vlog. আজকের দিনটা ছিল বিশ্বকর্মা পুজো, তো সেই দিন একদম সাজুগুজু করে বেরিয়ে পড়েছিলাম আমি আর সায়ন মিলে। রাস্তায় যেতে যেতেই চোখে পড়লো এই প্যান্ডেলটা বিশ্বকর্মা পুজো উপলক্ষে যেটা হয়েছিল। তো মাদার্সহাটে আমরা পৌঁছে যাওয়ার পর বেশ কিছুক্ষণ ওয়েট করতে হলো শানুদা, দিদিভাই আর রাহুলের জন্য। আমরা অনেক দিন ধরে প্ল্যান করছিলাম যে কোথাও একটা খেতে যাব সবাই মিলে, কিন্তু সত্যি বলতে সময় হয়ে উঠছিল না কারোরই। তো আজকে ফাইনালি সবাই মিলে চলে এসেছি। তো এই হচ্ছে শানুদা, দিদিভাই আর এই হচ্ছে রাহুল। তো আমরা সবাই মিলে চলে এসেছিলাম। তো স্টার্টারে অর্ডার করা হয়েছিল ফিশ ফিঙ্গার আর ফ্রাইড চিকেন, যেটা দারুণ খেতে ছিল। আর এই স্টার্টার আইটেমগুলো মেয়োনিজ দিয়ে খেতে আমার বরাবরই ভীষণ ভালো লাগে। তারপরে অর্ডার করা হয়েছিল butter kulcha, Schezwan chicken, chilli chicken, mix fried rice, mutton biryani and mixed noodles. Dinner complete করে বাড়ি আসার সময় হাইওয়েতে একটু দাঁড়ানো হয়েছিল কোল্ড ড্রিঙ্কস খাওয়ার জন্য। সবাই মিলে কোল্ড ড্রিঙ্কস খেয়েছিলাম। আর আজকের দিনটা এতটা মজা করে কাটবে কখনো ভাবতে পারিনি। বেশ অনেক দিন পর না এই রকম মজা করে ধামাকাদার একটা সন্ধে কাটালাম। ভীষণ ভীষণ ভালো লেগেছে, তাও আবার নিজের প্রিয় মানুষদের সঙ্গে। ওদেরকে টাটা বাই বাই করে আমি আর সায়ন বেরিয়ে পড়েছিলাম কৃষ্ণনগর থেকে বাড়িতে আসার উদ্দেশ্যে। ওই 10:45টার মধ্যে আমরা বাড়িতে পৌঁছে গেছিলাম। হাসি, আড্ডা, মজা, খাওয়া দাওয়া সব মিলিয়ে তো আমাদের আজকে বিশ্বকর্মা পুজোর সন্ধেটা দারুণ কেটেছে।